আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী 7-এর তিনটি Srijonshil প্রশ্ন নিয়ে। এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের বইয়ে নাই, কিন্তু উক্ত অধ্যায়ের সাথে মিল রেখেই এই প্রশ্নগুলো আমি সাজিয়েছি। আজকের প্রশ্নটা আমি সাজিয়েছি 2025 সালের সিলেবাস অনুযায়ী প্রশ্নের মান বন্টন সহকারে, অর্থাৎ 2025 সালের সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু 10টা সংক্ষিপ্ত প্রশ্নের আনসার করতে হবে গণিতের মধ্যে। সেখানে কিন্তু অনুশীলনী 7-এর মধ্যে হতেও আসার সম্ভাবনা আছে। তো আমি তো উক্ত অধ্যায়ের অনেকগুলা ক্লাস আপলোড দিয়ে ফেলেছি, সেখানে সেট প্রথম থেকে শুরু করে এবং সর্বশেষ পর্যন্ত, তাছাড়া আরও অতিরিক্ত Srijonshil করিয়েছি। যাদের সেটের সমস্যা আছে তারা আমার ক্লাসগুলো দেখে আসতে পারো, অথবা যারা দেখেছো তাদেরকে ধন্যবাদ, তাদের কাছে আজকের ক্লাসটা অনেকটা সহজ লাগবে। এখানে লেখা আছে universal equal to 1 2 3 4 5, P equal to 1 2 3 এবং কিউ ইকুয়াল টু হলো 2 3 4। সেটগুলোকে ভেন চিত্রের সাহায্যে প্রকাশ করো। এখন এক নম্বর আমি শুরু করব। দেওয়া আছে ইউনিভার্সালের মান লিখবো, পির মান লিখবো, কিউর মান লিখবো। ইউনিভার্সালের মান লিখলাম 1 থেকে 5 পর্যন্ত, পির মান লিখলাম, কিউর মান লিখলাম। এটাকে ভেন চিত্রে প্রকাশ করার আগে আমাকে একটা কাজ করতে হবে, সেটা হলো যে পি এবং কিউ এর সেট সেট বের করতে হবে, অর্থাৎ ইন্টারসেকশন করলে কি হয় সেটা বের করতে হবে। কেন বের করতেছি একটু পরেই বুঝবে। সুতরাং P cap Q equal to পির মান আছে 1 2 3, ক্যাপ কিউর মান আছে 2 3 4। এটাকে ক্যাপও বলা হয়। তাহলে এই ক্যাপের মাধ্যমে উভয় দিকে যা মিল আছে তাই লিখতে হবে। কি মিল আছে? উভয় দিকে মিল আছে 2 3, 2 3 মিল আছে। এখন দেখো এই কাজটা করেছি কি জন্য জানো? এখানে পির মানও আলাদা, কিউর মানও আলাদা, কিন্তু পির মধ্যে এমন কিছু মান আছে অথবা কিউর মধ্যে এমন কিছু মান আছে যা পি এর মধ্যেও আছে, অর্থাৎ এমন কিছু মান আছে যা উভয়ের মধ্যে আছে। সেটা ভেনচিত্রে কিভাবে দেখাতে হয় সেটা নির্ণয় করার জন্য আমি পি ক্যাপ কিউ এর মান বের করেছি। এখন দেখো এখানে ভেনচিত্রের মাধ্যমে যদি দেখাতে যাই, এই বক্সটা হলো সম্পূর্ণ ইউনিভার্সালের উপসেট, অর্থাৎ এই বক্সের মধ্যে ইউনিভার্সালের মান সবগুলাই থাকবে। এখানে পির মান হলো 1 2 3, পির মান লিখলাম 1 2 3 আছে, তাহলে 2 3 যেহেতু উভয়ের মান, অর্থাৎ কিউর মানও কিন্তু 2 3, সেজন্য এই 2 3 এখানে লিখতে হবে 2 3, অর্থাৎ এটা ফি এর গড়, তাহলে এই ফি এর মান হলো 1 2 3, এবং এর মধ্যে এটা কিন্তু কিউর মানও, কিউর মান কি কি 2 3, এটা যদি কিউর গড় হয় তাহলে কিউর মান কি কি আছে 2 3 4, অর্থাৎ এখানে লিখবো 4। তার মানে হলো যে কিউর মান হলো 2 3 4 আর পির মান হলো 1 2 3, আর উভয়ের মান হলো 2 এবং 3, অর্থাৎ 2 এবং 3 এই মানটা বের করার জন্য আমি এই সেটটা ব্যবহার করেছি। আর এই কাজটাকে বলা হয় ভ্যানচিত্র। তবে এখানে আরেকটা মান আছে, আমি ইউনিভার্সালের মধ্যে 5 এর মান দেখতেছি, 5 যেহেতু এখানে পির মানও না কিউর মানও না, 5 এখানে বাইরে বসবে, বাইরে উপরে অথবা নিচে যে কোনো একটা জায়গায় 5টা বসিয়ে দিবে। তার মানে ইউনিভার্সালের মান হলো 1 2 3 4 5। এই সম্পূর্ণ কাজটাকে বলা হয় ভ্যানচিত্র। কেমন? এখন 2 নাম্বারটা করব। 2 নাম্বারটা বলা আছে P equal to 2 3 4 5, Q equal to 3 4 5 6, হলে P cap Q এর উপসেট নির্ণয় করো। P এর মান লিখলাম, Q এর মান লিখলাম, এখন P cap Q এর মান বের করতে হবে। P cap Q, P এর মান 2 3 4 5 ক্যাপ Q এর মান 3 4 5 6, এটার মাধ্যমে উভয় দিকে যা মিল আছে সেটাই লিখতে হবে। উভয়ের মধ্যে কি মিল আছে? 3 4 5, এটাকে ইন্টারসেকশন বলা হয়, সেট সেট অথবা ক্যাপ বলা হয়। অর্থাৎ উভয় দিকে যে সাধারণ উপাদানগুলো মিল আছে আমি শুধু সেগুলাই লিখব। তাহলে এখানে পি ক্যাপ কিউ এর উপসেট বের করতে হবে। সুতরাং পি ক্যাপ কিউ এর উপসেট, উপসেট মানে হলো যে একটা সেটকে যতটা ভাবে ভাঙা যায়। তো উপসেট নিয়েও তো আমার একটা ক্লাস আছে, সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি, এখানে আর কথা না বাড়াই সোজাসুজি লিখে ফেলি। প্রথমে লিখতে হবে ফাঁকা সেট। কি লিখতে হবে? ফাঁকা সেট, অর্থাৎ যার কোনো উপাদান নেই। এরপরে একটা একটা করে লিখতে হবে, অর্থাৎ শুধু 3, তারপর শুধু 4, এরপর শুধু 5। এখন একটা একটা করে লেখা শেষ, তারপর লিখবো দুইটা করে, 3 4 3 5 4 5।
কোনো সেট একইভাবে দুইবার লেখা যাবে না, অর্থাৎ 3 4 4 3 4 3 লেখা যাবে না, 3 4 এভাবে লিখতে হবে। তাহলে দুইবার করেও লেখা শেষ, 3 4 3 5 4 5, এরপর লিখতে হবে 3 4 5, অর্থাৎ যা আছে সবগুলাই। এখন দেখো আমি তো 1 2 3 লাইন, 3 লাইনে করেছি, তোমার 3 লাইনে করার দরকার নাই, তুমি করতে থাকবে, খাতা যতটুকুতে গিয়ে শেষ না হয়, যদি না আটে তখন দ্বিতীয় লাইনে চলে আসবে। এখন এখানে বোঝার আরেকটা সিস্টেম আছে, এখানে তিনটা উপাদান, তিনটা উপাদান মানে হলো 2 কিউব, আর 2 কিউব মানে হয় 8, অর্থাৎ উপসেট হলো 8টি, 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ পি ক্যাপ কিউ এর উপসেট হলো এগুলাই, অর্থাৎ এটাই উত্তর লিখে দিবে। আর যদি প্রকৃত উপসেট হয়, প্রকৃত উপসেট হলো 7টি, অর্থাৎ যা পাবে সেখান থেকে একটি করতে হবে, বিয়োগ করতে হবে। 3 নাম্বার, এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে এবং সির মান দেওয়া আছে। A cup B cap C এর মান নির্ণয় করো। দেওয়া আছে এর উপাদান হলো এগুলা, বির উপাদান হলো এগুলা এবং সির উপাদান হলো এ আর B. A cup B cap C এর মান নির্ণয় করো। প্রদত্ত রাশিমালা। এখন প্রথমেই এ কাপ বির মান বের করব, ইকুয়াল, অর্থাৎ একসাথে কাজ না করে আমি ভেঙে ভেঙে করছি। তাহলে এর মান বসাতে হবে, বির মান বসাতে হবে। এর মান কি কি আছে? 2 3 4 কাপ, বির মান কি কি আছে? 2 এ। এখন দেখো আসলে এগুলো কঠিন কোনো অঙ্ক না, একদম ইজি, তোমাকে শুধু সিস্টেমটা বুঝতে হবে। পূরক সেট, ফাঁকা সেট, সেট সেট, সংযোগ সেট, এগুলার কাজ কি এগুলা তোমাকে জানতে হবে। আমি শুধু এখানে দেখে দেখে মানগুলো বসালাম আর এখানে কাপটা বসালাম। কাপ মান সংযোগ সেট, এটার মাধ্যমে উভয় দিকের সবগুলো উপাদান নেওয়া হয়। তাহলে উভয় দিকের সবগুলো উপাদান যদি নিয়ে নিই, আমি লিখতে পারি A 2 3 4, A 2 3 4, অথবা এভাবেও লিখতে পারি 2 3 4 এ। কেমন? সুতরাং A cup B cap C equal to A cup বির মান তো আমি পেয়েছি, যা পেয়েছি তাই লিখবো, ক্যাপ সির মান, সির মান হলো এ বি, এ বি। এখন দেখো এটা মানে হলো ইন্টারসেকশন অথবা সেট সেট, অর্থাৎ উভয়ের মধ্যে যা মিল আছে তাই নিব, এর বাইরে কোনো মান নেওয়া যাবে না। উভয়ের মধ্যে কি মিল আছে? উভয়ের মধ্যে এ মিল আছে।
তাহলে শুধুমাত্র এটাই লিখলাম। এখানে উত্তর হবে সুতরাং নির্ণয় A cap B cap C equal to আমি যেটা পেয়েছি এ পেয়েছি, অর্থাৎ এ হলো এই প্রশ্নটার সমাধান। এভাবে করে তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে। আশা করছি যদি ক্লাসগুলো নিয়মিত মনোযোগ সহকারে দেখো তাহলে ক্লাস 8-এ যেভাবে তোমার জন্য সেট দিয়ে প্রশ্ন হোক না কেন তুমি আনসার করে আসতে পারবে। আর ক্লাসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।